মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের পুলিৎজার পুরস্কার জয়ী কার্টুনিস্ট অ্যান টেলসন পদত্যাগ করেছেন। তিনি যে ব্যঙ্গাত্মক কার্টুনটি আঁকেন তা প্রকাশ করতে রাজি হয়নি পত্রিকাটি। ওই কার্টুনে ওয়াশিংটন পোস্টের মালিক জেফ বেজোসের বিভিন্ন মিডিয়া এবং প্রযুক্তি ব্যক্তিত্বদের ট্রাম্পের প্রতি নতজানু অবস্থায় চিত্রিত করা হয়েছিল। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, অনলাইন প্ল্যাটফর্ম সাবস্ট্যাকে শেয়ার করা এক অনলাইন পোস্টে অ্যান টেলসন তার পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এ যাবৎ আমি যত কার্টুন জমা দিয়েছি সেগুলোর বিরুদ্ধে কখনো আমার কোনো কার্টুন খারিজ হয়নি, কিন্তু এবার তা হয়েছে। তিনি আরও জানান, তার কার্টুনটি কখনো কাউরে বা কোনো কিছুকে লক্ষ্যবস্তু করার জন্য হয়নি, বরং এটি একটি সাধারণ ব্যঙ্গাত্মক মন্তব্য। অন্যদিকে ওয়াশিংটন পোস্টের মতামত সম্পাদক ডেভিড শিপলি টেলসনের কার্টুনটি প্রকাশ না করার সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিয়েছেন। তিনি বলেন, প্রত্যেক সম্পাদকীয় সিদ্ধান্ত কোনো অশুভ শক্তির প্রতিফলন নয়। তিনি টেলসনকে তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুরোধ করেছেন এবং জানিয়েছেন যে তারা আরেকটি কলাম প্রকাশ করার জন্য প্রস্তুত ছিল। টেলসন তার সাবস্ট্যাকে অ্যাকাউন্ট কার্টুনটির খসড়া প্রকাশিত করেছেন, যেখানে দেখা যায় বেজোস ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ, লস অ্যাঞ্জেলস টাইমসের মালিক প্যাট্রিক সুনসিয়াং এবং ওয়াল্ট ডিজনি কোম্পানির মাস্কট মিকি মাউস ট্রাম্পের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন। টেলসন বলেছেন, এই কার্টুনটি মূলত প্রযুক্তি ও মিডিয়া সেক্টরের ধনী নির্বাহীদের সমালোচনা করার উদ্দেশ্য ছিল, যারা ট্রাম্পের আনুকূল্য পেতে মরিয়া। VOD Bangla news desk.